একদিন আমার দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধ যাওয়ার জন্য আলোচনা রাখছিলেন সাহাবীদেরকে নিয়ে। তখন এমন সময় একটি দোয়েল পাখি আইসা আমার রাসূলের সামনে একটা গাছ ছিল, সেই গাছের ডাইলার মধ্যে সালাম দিয়া বসলো। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে বাজ পাখি দৌড়াচ্ছে, আমি সকাল থেকে ক্লান্ত, আমি সকাল থেকে না খায় রয়েছি, এই বাজ পাখির জন্য আমি আহার করতে পারি না। আমি কয়েকটি ছানা রেখে এসেছি বাসায়, আমাকে যদি ধরে খায় সে ছানাগুলিও মারা যাবে, যার জন্য আমি আমার ছানাদেরকে বাঁচানোর জন্য আমি নিজে বাঁচতে চাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে এই বাজ পাখির কবল থেকে আমাকে রেহাই করুন, আমাকে বাঁচান। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নাম মায়ার নবী, আমাকে সেই বাজ পাখির কবল থেকে আমারে রক্ষা করুন। তখন আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়েল পাখিকে বললেন, হে দোয়েল পাখি, তুমি কোনো চিন্তা করো না, আমি বিষয়টা দেখতেছি। তখন সেই বাজ পাখির দিকে লক্ষ্য করিয়া চায়া দেখলো যে বাজ পাখি আর একটা ডাইলে বসে রয়েছে। তখন বলছিল, হে বাজ পাখি, তুমি দোয়েল পাখিটাকে তুমি ধাওয়া দিচ্ছ কেন, তুমি দৌড়েছ কেন? তখন বাজ পাখি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুদিন ধরে আমি কোনো কিছু খাই না, আমার পেটের যন্ত্রণায়, আমার ক্ষুধার যন্ত্রণায় আমার ছটফট উঠে গেছে, যার জন্য আমার মাথা ঠিক আছিল না। আমি সেই দোয়েল পাখিকে খাওয়ার জন্য আমি সকাল থেকে আমি ধাওয়া দিচ্ছি, কিন্তু আমি লাগুর পাচ্ছিলাম না। আমি পেটের যন্ত্রণায় ছটফট করতেছি, ক্ষুধার যন্ত্রণায়। তখন আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বাজ পাখি, তোমার যদি এতই যদি ক্ষুধা লাগে, তাহলে তোমার যদি এতই ক্ষুধা লাগে, তাহলে আমার গালের মধ্যে মাংস আছে, দুই গালে গোস্ত আছে, তুমি সেই আমার গোস গালের থেকে নিয়ে খাও, তাহলে তোমার পেটের যন্ত্রণা ছটফট নিবারণ হয়ে যাবে এবং পেট ভরে যাবে। তখন সেই বাজ পাখি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আপনাকে দেখেছি তখন আমার পেটের ক্ষুধা এখন আর নাই। আপনার আকাশের পূর্ণিমার চাঁদের মতন আপনার এত সুন্দর চেহারা, আপনার এত সুন্দর নুরানি চেহারা, আপনাকে দেখে আমার পেটের ক্ষুধা আর নাই।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে মাফ করুন। তখন আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়েল পাখিকে বললেন, হে দোয়েল পাখি, তুমি বাসায় চলে যাও, তোমার কোনো আর ভয় নাই, আমি এমন কাম করে দিয়েছি তোমাকে, সেই বাজ পাখি আর তোমাকে কোনো ক্ষতি করবে না এবং তোমাকে ধরে খাবে না। তুমি তোমার বাচ্চাদেরকে নিয়ে তুমি আহার করে খাওয়াও এবং বাসায় চলে যাও। তখন বাজ পাখি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিও বাসায় চলে যাই, আপনাকে দেখে আমার পেট ভরে গেছে। আপনার আখিরি জমানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর নবী, আপনি দয়ার নবী, আপনি মায়ার নবী, আপনি 18,000 মাখলুকাতের নবী, আপনাকে দেখে আমার জীবন ধন্য হলো। এই কথা বলে সেই বাজ পাখিও উড়ে চলে গেলেন। আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু পাখিদের সাথেও কথা বলতেন, পশু পাখিদের সাথেও কথা বলতেন, সাপের সাথে কথা বলতেন, হরিণের সাথে কথা বলতেন, বাঘের সাথে কথা বলতেন। যত পশু পাখি জীব জানোয়ার আছে, সকলের জীব জানোয়ার পশু পাখিরাও আমার রাসূলের সাথে কথা বলতেন। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পশু পাখিরাও করতেন। বনের পশু নবীকে চিনছে, বনের পশু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করছে। আর আমরা মানুষ হইয়া দরুদ পাঠ করি না, আমরা মানুষ হইয়া রাসূলের সুন্নাহ ধরি না, আমার মানুষ হইয়া আমার নবীকে চিনি না, আমরা মানুষ হইয়া আমার দয়াল নবীকে প্রেম করি না, দয়াল নবীর প্রেমিক হইতে পারি না। এ বলে আমি আলোচনা শেষ করলাম। আপনারা সবাই দোয়া করবেন যাতে রাসূলের আমরা প্রেমিক হইতে পারি। এ বলে আমার আলোচনা আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহির ও বরকাতুহু।